বাংলাদেশের কর্মসূচি তো দেখেছেন আপনি, লস হয় আপনার, আমি কি চাবো? আপনি দেখা যাচ্ছে 2 ট্রাক আলু কিনে নিয়ে আনলেন 48 টাকা করে, পরে আপনার বেচা লাগছে 35 টাকা করে, আমি কি চাবো? সুতরাং আজকে আপনি নোট করবেন, আগামী হাটে আলুর দাম 40 টাকায় আনা লাগবে। আপনি নোট করবেন ওই উপরে যে ভাই আলুর দাম তো এরকম হয়ে গেছে, সেনাবাহিনী কর্তৃক।
বলছে
না ভাই,
আমরা সব বেশি যাচ্ছি।
আমার কথাটা বোঝেন আগে,
বেশি কিনতে বেশি দামে কিনতে হলে এক
আমার কথাটা বোঝেন না তো আপনি, এই কথা বলবেন।
সারা বাংলাদেশে মনিটরিং চলছে, সমস্যা নেই।
এবং আপনারা এর পরবর্তীতে স্লিপ রাখবেন।
রাকিব, রাকিব, খুচরা বিক্রেতারা 40 বেচবে এদের।
খুচরা বিক্রেতা 40 বাজে, এনারা 35-এর সিস্টেম করবে।
হ্যাঁ
আলু আমরা দেখেছি কৃষকের কাছ থেকে আলু কেনা হয়েছে 18 টাকা কেজি, 16 টাকা কেজি।
16 টাকা কেজি।
সেই আলু শোনেন, স্টোর থেকে কেনেন আমরা জানি 16 টাকা কেজি।
স্টোর নিয়ন্ত্রণ মানে সব নিয়ন্ত্রণ।
স্টোর আপনারা থামেন, এই শোনেন,
সেটাই আমরা খুঁজছি।
আচ্ছা সবাই কথা না বলি ভাই।
আলু হচ্ছে 16 টাকা দেখেছি কৃষকের কাছ থেকে কিনতে, এবং সেই আলু কোলেস্টেরল করতে প্রতি কেজি দিনে 4 টাকা খরচ হলো, 20 টাকা।
হ্যাঁ, সব জায়গায় মনিটরিং চলছে, ইনশাল্লাহ সিস্টেমে চলে আসবে।
কোলেস্টেরল যদি 25 টাকায়ও বেচে, 25 টাকায় বেচে, যোগাযোগ ব্যবস্থায় 30 টাকা এসে দাঁড়ালেও আপনাদের দ্বারা 35 টাকা বেচা সম্ভব।
হ্যাঁ, এটা সব জায়গায় মনিটরিং, সব জায়গায় এভাবে কাজ হচ্ছে।
তাহলে 40 টাকায় পাবে না কেন?
ওটাই তো কথা।
পাবে না কেন?
অবশ্যই সাধারণ জনগণ 40 টাকার মধ্যে আলু পাওয়া পসিবল। কৃষক 6 মাস চাষ করে টাকার মুখ চকি দেখে না, আর তুমি 2 মাস কোলেস্টেরল করে লাখ লাখ টাকা ইনকাম করবে, এই সুযোগ আর নেই।
লাখ লাখ টাকা ইনকাম করছে। হ্যাঁ,
আগামীতে মাঠে থাকবো সাধারণ জনগণের নিরাপত্তা নিশ্চিত সহ খাদ্যদ্রব্যের দাম যাতে ঠিক থাকে। আলু একটি নিত্য প্রয়োজনীয় জিনিস। আমার ইয়েরা 5 টাকার ভাড়া 5 টাকায় আছে, ওই 5 টাকার ভাড়া তো 20 টাকা হয়নি, 300 টাকা চলতো 900 টাকা হয়নি। তাহলে কৃষকের মেরে কোনো লাভ আছে?
না,
কোনো লাভ নেই। আপনারা আমাদের সাথে একমত হবেন, আপনারা প্রতিটা জিনিস কেনার সময় যাচাই বাছাই করবেন, বলবেন যে এইটা বলছে এইরকম, আপনারা কেন বেশি দামে বিক্রি করবেন? এই কাজ আমরা অব্যাহত রাখবো, আপনারা আমাদের হেল্প করবেন। আমরা আপনাদের উপরে চাপ সৃষ্টি করতে আসিনি। আপনারা বাপ চাচা, আপনারা যাতে কোনো ক্ষতিগ্রস্ত না হন সেই আশা আমরা ব্যক্ত রাখি।
ঠিক
আচ্ছা, আড়তদারদের সাথে কথা বলে তার কোনো সমস্যা নেই।
না,
মাংসের বিষয়, কাঁচামালে কোনো হস্তক্ষেপ নেই। কাঁচামাল কৃষকের মাল, যেদিন যেমন যোগান আসবে সেদিন তেমন বিক্রি হবে।
সেদিন সেটা দাম হবে।
কাঁচামাল নিয়ে কোনো ঝামেলা নেই। বলি শোনেন, এবারটা আমরা ওই যে গরুর মাংসের রেট দিয়েছি, গরুর মাংসের রেট 650 টাকা।
650 টাকা,
একজন গরিব মানুষ চাইলেও হাফ কেজি কিনে খাইতে পারবে।
কিনে খাইতে পারে।
আমি ওনাকে যখন বললাম যে আমি 1 মণ গরুর মাংস নেবো, কত করে দাম? বলছে 650। যখন বলছে 1 কেজি নেবো তখন কত বলছে? 750।
750, 100 টাকা করে
750 টাকা।
100 টাকা বেড়ে গেল। আমি 40 কেজি নিলে উনি দিতে পারছে, 1 কেজি নিলে দিতে পারছে না। এটা কোন ধরনের আইন? আমি বলেছি 650 টাকায় আপনারা যদি মাংস বিক্রি করতে পারেন আগামীতে গরু জবাই দেবেন, নাইলে আর জবাই দেওয়ার দরকার নেই।
ঠিক আছে,
আর যেই কষাই মনে করবে যে আমার বুকে হিম্মত আছে, আমি 650 টাকায় মাংস বিক্রি করতে পারবো, সে সাইডে গরু জবাই দেবে একলা।
ঠিক।
আপনাদের মতন তো ওরকম কষাই দরকার নেই যে সিন্ডিকেট করে একদম কৃষকের গরিব দুঃখী মানুষের আপনারা একদম শেষ করে ফেলবেন। গরিব দুঃখী মানুষ দুই ঈদ ছাড়া গোশ চোখে দেখে না। মাইন্ডটা নিয়েন না কিন্তু, এটা বাস্তব কথা।
বাস্তব জিনিস।
ওই রকম সুযোগ আর নেই। দেশ স্বাধীন করেছে এই জন্য নাই, গরিব দুঃখীর কষ্ট দেখার জন্য নাই। আপনারা পাশে থাকবেন, কেনাকাটার সময় সবাই সদস্য থাকবেন।
আপনারা এক সপ্তাহ গোশ খেন না, এক সপ্তাহ গোশ না খেলে।
আমরা এক সপ্তাহ
আপনারা রিসিপ্ট রাখবেন, বুঝেছেন? রিসিপ্ট রাখবেন একটা।
আপনি
কত টাকা দিয়ে কিনছেন এটা আমাদের দেখাবেন।
আমরা।